স্মরণ করো, যখন আমি ইসরায়েল সন্তানদের অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, সদয় ব্যবহার করবে মাতা পিতা, আত্মীয় স্বজন, ইয়াতিম ও গরিবদের প্রতি, আর মানুষের সাথে সদালাপ করবে এবং কায়েম করবে সালাত অর্থাৎ নামাজ এবং আদায় করবে যাকাত। কিন্তু অল্প কয়েকজন ছাড়া তোমরা ওই অঙ্গীকার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, তোমরাই তো অগ্রাহ্যকারী। যখন তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা পরস্পরের রক্তপাত করবে না এবং আপনজনকে স্বদেশ থেকে বের করে দেবে না, এরপর তোমরা এ কথা স্বীকার করেছিলে, আর এ বিষয়ে তোমরাই সাক্ষী। তোমরাই খুন করেছ একে অপরকে, একদল অন্য দলকে স্বদেশ থেকে বিতাড়িত করেছ, এসব কাজে পরস্পরের সহযোগিতা করেছ পাপ ও অন্যায়ের মাধ্যমে। এবং তারা যখন বন্দী হয়ে আসে তোমাদের কাছে, তোমরা তখন তাদের মুক্তিপণ নিয়ে মুক্তি দাও, অথচ তোমাদের জন্য অবৈধ ছিল তাদের বহিষ্কার করা দেশ থেকে। তবে কি তোমরা বিশ্বাস করো কিতাবের কিছু অংশে এবং প্রত্যাখ্যান করো কিছু অংশকে? সুতরাং তোমাদের মধ্যে যারা এমন করে তাদের একমাত্র প্রতিফল হচ্ছে দুনিয়ার জীবনে লাঞ্ছনা, আর কেয়ামতের দিন তাদের ছুঁড়ে ফেলা হবে কঠিনতম শাস্তির দিকে। আল্লাহ আদৌ বেখবর নন তোমাদের কার্যকলাপ সম্বন্ধে। তারাই পৃথিবীর জীবন ক্রয় করে পরকালের বিনিময়ে, সুতরাং না লাঘব করা হবে তাদের শাস্তিদণ্ড এবং না তারা পাবে কোনো সাহায্য।